ইডেন কলেজের শিক্ষার্থীদের এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মশাল মিছিল। ইডেন কলেজের সাথে একটু জানিয়ে রাখতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়েরও অনেক ছেলে শিক্ষার্থীরা আছে। অর্থাৎ রাজধানীতে কিন্তু মশাল মিছিল এই মুহূর্তে কিন্তু শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছি মশাল মিছিল নিয়ে কিন্তু রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ধর্ষণের বিরুদ্ধে যে স্লোগান বিক্ষোভ, সেটি কিন্তু গতকাল থেকে কিন্তু শুরু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ভেঙে দাও ঘুরিয়ে দাও, ধরা ধরা জবাই কর, দর্শকের বিচার চাই, দর্শকের ফাঁসি চাই, দর্শকের বিচার চাই, দর্শকদের ফাঁসি চাই। আসিয়া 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 আসিয়া, ভেঙে দাও ঘুরিয়ে দাও। ভেঙে দাও।
দর্শক, আপনারা জেনে থাকবেন যে আসিয়া, ছোট্ট শিশু আসিয়াকে ধর্ষণের ঘটনার পরে কিন্তু রাজধানী সহ সারা বাংলাদেশে কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং রাজধানী ঢাকাতে কিন্তু আমরা রাজধানীর যে দাবি বিশ্ববিদ্যালয় দাবিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন বিক্ষোভ মিছিল এবং ইডেন কলেজের শিক্ষার্থীরা সহ রাজু ভাস্কর্যে কিন্তু বিভিন্ন বিক্ষোভ কিন্তু করছে এবং মশাল মিছিল কিন্তু দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ইডেনের শিক্ষার্থীরা কিন্তু রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছে এবং সাথে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কিন্তু জড়ো হবে কিছুক্ষণের মধ্যে কিন্তু। এবং গতকালও কিন্তু আমরা দেখেছি যে রাজধানীতে কিন্তু মশাল মিছিল কিন্তু হয়েছে এবং মোমবাতি নিয়েও কিন্তু গতকাল ইডেনের শিক্ষার্থীরা কিন্তু মিছিল করেছে, সেটিও কিন্তু আমরা দেখতে পেয়েছি।
Justice, justice, we want justice. আগুন জ্বালো, আগুন জ্বালাও একসাথে, দর্শকের গতিতে, আসিয়া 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 আসিয়া। দর্শক বাইরে ঘুরে, প্রশাসন কি করে? দর্শক বাইরে ঘুরে, দর্শকদের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, দর্শকদের ফাঁসি দে, দড়ি লাগলে দড়ি নে, আসিয়া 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 আসিয়া।
আগুন জ্বালো, আগুন জ্বালো, ধর্ষকের গুলিতে আগুন জ্বালো একসাথে, ধর্ষকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ধর্ষকদের কবর দে, ধর্ষকদের কবর দে, জনে জনে খবর দে, জনে জনে খবর দে। আসিয়া আসিয়া, এই এই এই, আসিয়া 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 আসিয়া। ধর্ষকদের বিচার চাই, ধর্ষকদের বিচার চাই, ধর্ষকদের বিচার চাই। ভাইকে সামনে যান, ভাইকে সামনে যান। আর কোথায় যাবো আপনাদের? Justice, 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 justice.